প্রত্যেকটা পুরুষের জীবনে নারী আসবে, তাই নারীর জন্য জীবনে তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেওয়া একদমই উচিত নয়। প্রিয় ভাইয়েরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, আশা করব ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই উপকারে আসবে। পুরুষ মানুষের অনেক দায়িত্ব, তাই জীবনে কখনো বোকামো করবেন না। একটা পুরুষ মানুষের জীবনে একটা মেয়েকে দেখলাম, ভালো লাগলো, প্রেম করে বিয়ে করে ফেললাম, না, এমনটা করা যাবে না। জীবনে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেক ভেবেচিন্তে তারপরেই সিদ্ধান্ত নিতে হয়। আর বিয়ে এটা তো জীবনের অনেক বড় একটা ব্যাপার, তাই বিয়ের ক্ষেত্রে, নারী নির্বাচনের ক্ষেত্রে নিজেকে অনেক ঠান্ডা এবং ধৈর্যশীল রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সবার সাথে আলোচনা করে। কিন্তু জটিল এবং কঠিন একটা প্রশ্ন থেকে যায়, সঠিক নারী নির্বাচন করবেন কিভাবে আপনার জীবন সঙ্গিনীর হিসেবে? হ্যাঁ ভাই, আপনার এই কঠিন প্রশ্নের সহজ উত্তর আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। আশা করব সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। জানলে অবাক হবেন আপনারা যে জীবনের 7 ধরনের নারীকে এই পৃথিবীতে এড়িয়ে চলা উচিত। আপনার মেলামেশার মধ্যে বা দেখাশোনার মধ্যে আপনার পরিচিত নারীদের মধ্যে যদি হাজার হাজার গুণের মধ্যে এই গুণগুলো আপনি দেখতে পান বা এই লক্ষণগুলো আপনার চোখে পড়ে, তাহলে ওই নারীদের কাছ থেকে নিজেকে অবশ্যই দূরে সরিয়ে রাখবেন। জীবনসঙ্গিনী তো করাই যাবে না এই ধরনের নারীকে। যেই 7 ধরনের নারীকে আপনি আপনার জীবন থেকে এড়িয়ে চলবেন তাদের মধ্যে নাম্বার 1-এ আছে বিগ বস টাইপ নারী। এই ধরনের নারীরা দেখতে প্রচুর সুন্দর হয়। প্রথম দিকে আপনার মনে হতে পারবে মেয়েটি অনেক মার্জিত, কিন্তু তার সাথে যদি আপনি কিছুদিন সম্পর্কে যান তাহলে বুঝতে পারবেন আপনার সমস্ত কিছু ওই মেয়েটি নিয়ন্ত্রণ করতে থাকে এবং নিয়ন্ত্রণ করতে চাইবে। নাম্বার 2, সব কিছুতে অস্পষ্টতা বোঝাবে। এই ধরনের মেয়েরা সবসময় আপনাকে এই কথাগুলো বলবে যে আপনাকে সে অনেক ভালোবাসে, আপনাকে ছাড়া সে জীবনে বাঁচতে পারবে না, আপনাকে সে সবসময় জীবনসঙ্গী হিসেবেই পেতে চাইবে। কিন্তু তার কাজকর্মে, আচার আচরণে আপনি এই কথাগুলোর কোনো মিল খুঁজে পাবেন না। তখন আপনি পড়ে যাবেন একটা দ্বিধায়। নাম্বার 3, তোমাকে আমার মতো হতে হবে। এই ধরনের নারীগুলো সবসময় আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন এবং কোন কোন বন্ধুদের সাথে মিশবেন সে নিজে ঠিক করে দিতে চায়। কোনো সময় কোনো বিষয়ে যদি দুইজনের মতামত এক না হয় তখন সমস্ত দোষারোপ আপনার ঘাড়ে এসে পড়বে। নাম্বার 4, সবসময় হিংসা করে থাকে। এই হিংসা করা নারীরা আপনাকে জীবনে কখনোই ভালোভাবে বাঁচতে দেবে না। সাধারণভাবে আপনার অফিস কলিগ অথবা আপনার কোনো মেয়ে বান্ধবী যদি আপনার সাথে কথা বলতে আসে তাহলে তাদেরকে আপনার গার্লফ্রেন্ড এবং ওই ধরনের নারীগুলো সন্দেহের চোখে দেখবে এবং আপনাকে ভাববে আপনি তাকে ঠকাচ্ছেন, আপনি তার সাথে বেইমানি করছেন। নাম্বার 5, তোমার সব কিছু আমার। এই ধরনের নারীগুলো প্রথমে আপনার সাথে নিঃস্বার্থভাবে ভালোবাসার একটা অভিনয় করবে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই আপনার সমস্ত কিছুর ওপরে তার একটা দাবিত্ব সে প্রয়োগ করবে এবং অধিকার প্রয়োগ করতে থাকবে। নাম্বার 6, আমার মা বাবা যেটা বলবে সেটাই হবে। এই কথা বলা মেয়েগুলো না খুব ডেঞ্জারাস হয়ে থাকে। এই ধরনের নারীরা সব কিছুতে তার মা বাবা যে সিদ্ধান্ত দেবে তাদের কথার গুরুত্ব দিয়ে সেই অনুযায়ী তারা কাজ করে থাকে। হাজব্যান্ড বা বয়ফ্রেন্ডকে সে সেরকমভাবে গুরুত্ব দেয় না।
আমার বলা এই কয়েকটা লক্ষণ যদি কোনো নারীর মধ্যে আপনি দেখতে পান, দয়া করে এই নারীগুলোকে আপনার জীবন থেকে এড়িয়ে চলবেন এবং এই ধরনের নারীকে কখনো নিজের জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।